Hello everyone, welcome back to my channel. হ্যাঁ জানি অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করিনি, লাস্ট দু মাস আমি ভিডিও আপলোড করিনি। তো আজকে এসেছি আমাদের এখানে মেলায়, গোপালনগর বিভূতিভূষণ মেলা হয়। তো ওই মেলাতেই লাস্ট দিন তিরিশ তারিখ। মেলাটা শুরু হয় চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, আর আমি এসেছি একদম লাস্ট, আমি একদিনও মেলায় আসিনি। তো আজকে এসেছি বান্ধবীদের সাথে। আর এই জায়গাটা হলো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, কেননা ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে। আমরাও তুলেছি, আমরাও ছবি টবি তুলে তারপরে এইদিকে তোমাদের অনেক প্রদর্শনী রাখা ছিল, সেই প্রদর্শনীগুলো দেখতে যাব। তো চলো আগে ওখানে গিয়ে। এই যে হলো সবাই ছবি এঁকে হাতে আঁকা, অনেকে অয়েল পেন্টিং করেছে, অনেকে মোম রং দিয়ে এঁকেছে, সেগুলো সমস্ত রকম প্রদর্শনী আছে এখানে। এখানে এইটা হলো তোমাদের, এটা হলো সায়েন্স প্রজেক্ট রুম ছিল। এখানে চন্দ্রয়ান থ্রিটা করেছে, খুব সুন্দর করেছে, ছোট ছোট ভাইয়েরা করেছিল, খুব সুন্দর করেছে। আর এই সাইডে আরেকটা আছে সায়েন্স প্রজেক্ট রুম, সেটা ওখানে আর যাইনি, ভিতরে ভীষণ লাইন ছিল, ওই জন্য আমরা ঢুকিনি ভিতরে, বাইরের থেকে যেটুকু পেরেছি দেখেছি। কেন জানি না এই দুইজন ঠান্ডায় দাঁড়িয়ে আছে, কষ্ট লাগছিল। আর আমার বান্ধবী এদিকে ছবি তুলেছে। তারপরে ওখান থেকে এসেছি আমরা। এখানে সমস্ত রকম হাতের তৈরি তোমাদের পাপোশ ছিল, তারপরে সোয়েটার, আরও অনেক জিনিস ছিল। ওখানে ক্রিসমাস ট্রিও দেখতে পাবে তোমরা। আর একটা হাতের তৈরি শিব ঠাকুর ছিল, খুব সুন্দর লাগছিল, কালারিং করে দিয়েছে। আর এটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী, চাঁদের পাহাড় এবং তারানাথ তান্ত্রিকের প্রদর্শনীটা করা হয়েছিল, খুব সুন্দর করে করেছে এটা, সত্যি খুব ভালো লেগেছে। তারপরে এদিকটায় আমাদের পুতুল নাচ হচ্ছিল। পুতুল নাচটার ভয়েস বেশি একটা শোনা যাচ্ছে না, কেননা অনেক ভিড় ছিল।
পাঁচ মিনিট অপেক্ষা করুন, আমি আমি আসছি। তাই হবে, তাই হবে। বেশি দেরি পছন্দ না, বেশি দেরি করলে পাগল হয়ে যাবে।
ভিডিওতে অনেক দূরে একটা লোককে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওই লোকটাই একাই অনেক রকমের গলা করছে, যে সমস্ত পুতুল নাচের গলা শুনতে পাচ্ছ সব উনিই করেছে।
এরকম বন্ধু কারুর না থাকা ভালো।
এই কথাটা বলার একটা কারণ আছে। আজকে মেলায় আমরা ঢুকেছি বিনা টিকিটে ওদের সাহায্যে, কিন্তু টিকিটের পুরো টাকাটাই ওরা খাবার খেয়ে নিয়েছে, সেই জন্য এই কথাটা বলেছি। তারপরে আমরা এখানে ফুচকা খেতে এসেছি, বান্ধবী আর বান্ধবীর দাদা আর বান্ধবীর ভাইজি এসেছে, ভাইজিকে নিয়ে। তারপরে এখানে আমরা ফুচকা খেতে এসেছি আমার একটা বন্ধুর দোকানে। তো আগেও সবাইকে দিয়ে তারপরে আমাদের দিচ্ছিল, যাতে আমরা একসাথে লাইনে খেতে পারি, নাহলে অনেকটাই ভিড় হয়ে গেছিলো ফুচকার দোকানে।
ফুচকা খাওয়ার পরে আমরা এসেছি গান শুনতে, আর মেয়েটা খুব ভালোই গান করছিল, খারাপ না।
এই দামি ক্যামেরা বের করিস রে। ব্লগে দিতে হবে তো। বান্ধবীদের সাথে এসেছি, বান্ধবীদের যদি না দেখাই বল তো। এদিকে আয় না, এদিকে একটু আয় না। তিন মূর্তি।
মানুষকে কখনো উপরে তুলতে নেই। আমি বলেছি ভালো গান করে, তারপর থেকেই গান গাওয়া শুরু করেছে এবং ঘুম পাচ্ছে, সেই জন্য বান্ধবীরা তো বাড়ি চলে গেছে। আর আমার দিদি এসেছে মেলায়, এই যে হলো আমার মেজদি। আর মেলায় এসেছে সমস্ত আমার জামা কাপড় পরে, আমার সোয়েটার, আমার জামা, তারপরে আমার কানের ইয়েটা সব আমার পরে এসেছে। তারপরে এই দোকান থেকে আমরা নিয়েছি জিলেপি। যাই এসেছে মেলায় তাহলে তো টাকা খরচা করতেই হয়। আর তারপরে নিয়েছি এগ রোল, তারপরে এগ রোল নিয়ে বাড়ি চলে গেছি। এখানে ভেজিটেবল খেতে চাইছিলাম আমি, কিন্তু আর খাইনি, যে থাক বাড়ি গিয়ে খাবো ওখানে। তারপরে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখতেই পাচ্ছি আমি একটু চুলগুলো নিয়ে নকশা করে নিচ্ছি, একটু স্টাইল মারছি। তো বাই বাই, দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।